জি, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখানে আমরা যারা DK WIN প্ল্যাটফর্মে অলরেডি কাজ করতেছি, তো অনেকে জানেন না যে DK WIN কীভাবে আমরা ডিপোজিট করব। তো আমরা আজকে এই ভিডিওতে দেখব যে আমরা কীভাবে প্রফেশনালভাবে আমরা ডিপোজিট কমপ্লিট করব, কীভাবে ডিপোজিট করলে আমাদের পেমেন্টটা দ্রুত চলে আসবে। তো সেজন্য আপনারা কী করবেন, একেবারে নিচে দেখেন একটা অপশন আছে যেটা হচ্ছে অ্যাকাউন্ট, ঠিক আছে? এই অপশন আমরা চলে আসবো। অ্যাকাউন্ট অপশনে চলে আসার পর এখানে দেখতেছেন যে আমার ব্যালেন্স আছে 0 টাকা। তো এখন আমি কীভাবে ডিপোজিট করবো? ডিপোজিট করার জন্য আমাকে এখানে ডিপোজিট অপশন চলে যেতে হবে। তো আমি এখানে ডিপোজিট অপশনে চলে গেলাম। তো এখানে যাওয়ার পর আপনি যদি নগদ থেকে ডিপোজিট করেন তাহলে নগদটা সিলেক্ট করে নেবেন, যদি বিকাশ থেকে ডিপোজিট করেন তাহলে বিকাশটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি বিকাশ থেকে ডিপোজিট করবো তো আমি বিকাশ সিলেক্ট করে নিলাম। তো এখানে দেখতেছেন কিছু পেমেন্ট মেথড রয়েছে, যে পেমেন্ট মেথডগুলো আপনাকে দ্রুত পেমেন্ট দেবে, কিছুটা হচ্ছে লেট করে পেমেন্ট দেবে। তো আমাদের সবসময় দেখবেন যে গো পে বিকাশ, গো পে নগদ অথবা গো পে বিকাশ, এই পেমেন্ট মেথডটা কিন্তু সবসময় দ্রুত আমাদের পেমেন্ট দিয়ে থাকে। তো এটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি গো পে বিকাশ এটা সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আমরা কীভাবে ডিপোজিট করবো? গো পে বিকাশ সিলেক্ট না করার পর এখানে আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এখানে চাইলে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন অথবা এখানে আপনার অ্যামাউন্ট আপনি লিখে দিতে পারেন। তো আমি এখানে 500 টাকা ডিপোজিট করবো, আমি 500 টাকা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতেছেন যে একটা লেখা চলে আসছে যে ডিপোজিট 500 টাকা। তো এইখানে আপনারা ট্যাপ করবেন। ডিপোজিট 500 টাকা ট্যাপ করার পর আপনাদেরকে এখান থেকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে, একটু ওয়েট করবেন। যে আমাকে কিন্তু ক্রোম ব্রাউজারে নিয়ে আসছে। তো এখানে দেখতেছেন যে কোম্পানি কিন্তু আমাকে একটা নাম্বার দিয়ে দিছে, কোম্পানিকে আমার একটা নাম্বার দিয়ে দিয়েছি, নাম্বারটা আমার এখান থেকে কপি করে নিতে হবে। তো আমি নাম্বারটা এখান থেকে কপি করে নিলাম। এখন যে বিষয়টা, এখানে অনেকে একটা ভুল করে, এখান থেকে ব্যাক বাটন চাপ দিয়ে বের হয়ে যায়। আপনারা কখন এইভাবে ব্যাক বাটন চাপ দিয়ে বের হবেন না, এখান থেকে আপনি ডাইরেক্ট বের হয়ে যাবেন, মিনিমাইজ করে ডাইরেক্ট বের হয়ে আপনি বিকাশে চলে যাবেন। তো আমি বিকাশে চলে আসলাম। এখানে এই নাম্বারটা আমার ক্যাশ আউট করতে হবে, ঠিক আছে? তো আমি ক্যাশ আউট অপশনে গিয়ে এই নাম্বারে আমি 500 টাকা ক্যাশ আউট করে দেবো। আপনার কোনো খরচ নয়, জাস্ট যেখানে 500 টাকা সিলেক্ট করছেন এখানে 500 টাকাই আপনারা অ্যামাউন্ট লিখবেন, বেশি এবং কম লিখবেন না। তো আমি 500 টাকা এখানে অ্যামাউন্টটা লিখে আমি এন্টার বাটনে প্রেস করলাম। তো এখানে আমার পিনটা দিয়ে আমাকে এটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, পিনটা দিয়ে আমি কনফার্ম বাটন চাপ দিলাম। তো এই নাম্বারে কিন্তু আমার 500 টাকা ক্যাশ আউট হয়ে গেছে। তো ক্যাশ আউট হয়ে যাওয়ার পর যে জিনিসটা এখানে, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এখানে আপনি কী করবেন, এখানে যে আপনার ট্রানজ্যাকশন আইডিটা, এটাকে বলে ট্রানজ্যাকশন আইডি। তো এটা আপনার কপি করে নিতে হবে। তো আমি এটা এখানে ট্যাপ করে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর ডাইরেক্ট এখান থেকে বের হয়ে আমাকে ডাইরেক্ট ক্রোম ব্রাউজারে যে অপশন থেকে আমি নাম্বারটা নিয়েছি সেখানে চলে যেতে হবে। চলে যাওয়ার পর এখানে দেখবেন যে এখানে একটা খালি ঘর অপশন আছে, খালি একটা ঘর। এখানে এই ঘরের ভিতরে আপনার এই ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিতে হবে। বসাই এখানে জমা দিনে ক্লিক করলে কিন্তু আপনার টাকা চলে আসবে। তো আমি এই খালি ঘরের ভিতরে আমার ট্রানজ্যাকশন আইডিটা আমি এখানে কপি করে নিয়েছি, এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে যদি আমি ট্যাপ করি, এই যে জমা দিন, ঠিক আছে, এখানে ট্যাপ করলাম। প্রয়োজনে 1 থেকে 2 বার ট্যাপ করবেন, জমা দিন। আমার এটা কিন্তু কনফার্ম। তো আমি এখান থেকে যদি ডাইরেক্ট বের হয়ে আমি আমার অ্যাপসে চলে যাই, আমি দেখব আমার টাকাটা কি চলে আসছে কিনা। এই যে দেখেন অলরেডি আমার 500 টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে যোগ করে দিছে। তো সেজন্য যেই প্রসেসে আপনাদেরকে আজকে দেখালাম, এই প্রসেস অবলম্বন করে যদি আপনারা ডিপোজিট করেন তাহলে খুব দ্রুত কিন্তু আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা এতটুকুই। এইভাবে যদি আপনারা প্রপারলিভাবে ডিপোজিট করেন তাহলে আপনারা কিন্তু খুব দ্রুত আপনাদের ডিপোজিট অ্যামাউন্টটা পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।